আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলার বাজারহাট বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকে জানাবো, পাইকারি এবং খুচরা কত করে দাম। আর আপনারা যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একজন বিক্রেতা ভাই বসে আছে, তার সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। কি নিয়ে আসছেন আজকে?
গোড়া পেঁয়াজ নিয়ে আসছি,
এটা গোড়া বীজ বলতে এটা কি লাগানো মন কাটা?
লাগানো। হ্যাঁ, মন কাটা।
মন কাটা পেঁয়াজ কত করে বেচতেছেন?
2700 2800 টাকা দাম বলতেছে।
2700 2800 করে।
হ্যাঁ, আমি চাচ্ছি 3000 টাকা।
আপনি কত চাইছেন? 3000, মানে 2700 2800 করে হয়েছে। এই দামে হলে পরে কি বেচবেন?
হ্যাঁ, না আমি 2800 টাকা হলে বেচবো, এটা আশা আছে।
2800 টাকা করে হলে বেচবেন, এর নিচে হলে বেচবেন না,
হ্যাঁ হ্যাঁ, না না, এটা মানে একটু লস যায়।
লজ্জা। কত করে দাম করছে?
26 25।
মানে 2600-2500 করে বলছে, আর আপনি 3000 চাইছেন, 2800 হলে বেচবেন।
হ্যাঁ, 2800 বেচবো।
আজকে কত মন নিয়ে আসছেন?
আসছি 6 মণ নিয়ে আসছি।
6 মন নিয়ে আসছেন। এটা 20 পেঁয়াজ।
জি জি,
6 মন নিয়ে আসছেন, আরো কয় মন হবে বাসায় আছে?
বাসায় আর 10 মণ আছে।
এই 20 পেঁয়াজই নাকি বড় পেঁয়াজ?
না, ছোট পেঁয়াজ।
ছোট পেঁয়াজ। আচ্ছা, বড় পেঁয়াজ এবার লাগাবেন না আপনার 20 পেঁয়াজ?
হ্যাঁ লাগাবো, 3 বিঘে লাগাইছি, এবার হলো 1.5 বিঘে লাগাবো।
1.5 বিঘে লাগাবেন। আর আলি পেঁয়াজ কত বিঘে লাগাবেন?
আলি পেঁয়াজ 2 বিঘে।
2 বিঘে লাগাবেন। এবার কয় বিঘে লাগাবেন?
জি, এবার 1 বিঘে লাগাবো।
এবার 1 বিঘে লাগাবেন। তা এই যে বড় পেঁয়াজের দাম কিরকম?
বড় পেঁয়াজের দাম 2500, 2600, 2450, 2400 পেঁয়াজ বোঝা।
পেঁয়াজ বুঝে মানে আপনি কি বেচছেন তো এক বস্তা এখানে?
হ্যাঁ বেচছি, 2450 বেচছি, 2500 বেচছি।
আর 4-5খান বস্তা আছে,
আর পাঁচখানে আছে গোড়াতে হলো 2600 2700 করতেছে, আমি 2800 টাকা বেচবো।
2800 করে হলে বেচবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে সার বীজের তো প্রচুর পরিমাণ দাম,
হ্যাঁ, অনেক দাম, এই জন্যই এখন বর্তমান লস যাচ্ছে আমাদের কৃষক ভাইদের সবারই।
কৃষক ভাইদের লস যাচ্ছে। এটা কি
হ্যাঁ, বাংলা ডিআইপি ছিল 1600 টাকা, এবার হচ্ছে 2350 টাকা, মানে অনেক লস যাচ্ছে।
2350 করে, তার মানে অনেক লস যাচ্ছে। এই যে সামনে কি এলো পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে?
জি না, ওরকম তো বোঝা যাচ্ছে না, বা সরিয়া সবাই লাগানো হয়, এই যে গোড়া পেঁয়াজ, মন কাটা সব লাগানো হয়েছে। এই পেঁয়াজ তো আর বছরও 10,000 12,000 ছিল, এবার আছে আপনার 3000 উপরের বাজার।
তার মানে মানে মন কাটা অলরেডি লাগানো শুরু হয়েছে। আমরা একটু পিসগুলোতে দেখাই অলরেডি ভাই, এটা মন কাটা লাগানো শুরু হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, ও মানে 50% হয়েছে।
50% হয়ে গেছে।
হ্যাঁ, না আমাদের এলাকা না তো চোর এলাকায় লাগানো, আমাদের এখানে আরো 20 দিন পরে লাগাবে।
আপনাদের এলাকায় কি তার মানে লাগানো শেষের দিক? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ভাইজানের সাথে একটু কথা বলে জানলাম আসলে 20 পেঁয়াজ। কাকা আসসালামু আলাইকুম। কাকা কি নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি এই যে পেঁয়াজ কিনবে আসছি।
পেঁয়াজ কিনে আসছে। 20 পেঁয়াজ নাকি বড় পেঁয়াজ?
জি, বড় পেঁয়াজ কিনছি অল্প।
বড় পেঁয়াজ কিনছেন? 2-4 মন? কত মন কিনছেন? অল্প কত মন তাও?
আমারে না, আমি তো এই যে এখানে 50 কেজির মতো কিনছি।
50 মনের মতো। এটা কি খাওয়ার জন্য নাকি বিক্রি?
হ্যাঁ, না বিক্রি করার জন্য, বিক্রি করার জন্য না, চাহিদা কম।
বিক্রি করবেন। মানে আজকে বেশি কিনতে পারেন নাই, চাহিদা কম নাকি
আর হলো ইয়া, আমরা যে দামে বেশি আনতে কিনে পড়তেই হয় না, পড়তে হয় না, দাম বেশি, আমার বেচা লাগে কম দামে বেশি।
পড়তে হয় না? আপনি আপনি বেচেন কোন কোন জায়গায় হাটে?
আমরা কাদির হাটে বেশি, বাজারে খুচরি দামে বিক্রি 65 টাকা, 65 টাকা।
খুচরে দামে বেচেন। খুচরে কত করে বেচেন? খুচরে 65 করে।
আর এনে কিনাই লাগে 62 63 টাকা।
তাহলে তো বেশি লাভ হয় না, একদম সীমিত লাভ।
লাভ হয় না, সীমিত লাভ।
আর রসুন কিরকম দাম এদিকে?
রসুন এখন বর্তমান 2000 2500, মানে রসুনের সাথে দাম।
মানে রসুন কত করে?
হ্যাঁ, 2000, 2200, 2500, 2800 এরকম দাম।
রসুনের দামও বেশি নাই।
না, রসুনের দাম বেশি না।
রসুনের দাম গত বছর তো মেলা ছিল বীজের দাম কোনো, এবার বীজের দাম কত?
হ্যাঁ, বেশি বেশি, এবার দাম কম।
একদমই কম।
হ্যাঁ, এবার হয়তো 2500, 2800 এরকম।
আচ্ছা, সার বিষের যেরকম দাম এরকম দামে
সার বিষের যে দাম, মানুষ কৃষকের তো পোষাবে না।
কৃষকের পোষাবে না।
না,
তারপর কৃষকের তো আসলে কিছু করার নাই।
প্রত্যেকটা জিনিসে সারের কারণেই প্রত্যেকটা জিনিসের দাম হলো গিয়া ইয়ে বাড়তি হয়ে যায়, ঝামেলা হয়ে যায়।
মানে ঝামেলা। আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা কথা বলে সেটাই জানলাম। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।